হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে খুব আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এইটা হচ্ছে একটা স্মার্ট সুইচ, বলতে পারো এটাকে হচ্ছে রিমোট কন্ট্রোলের সাহায্যে কন্ট্রোল করার জন্য একটা সুইচ। এটাকে আমি অনলাইন থেকে পারচেস করেছি। তো আমি এই ভিডিওতে দেখাবো যে এই স্মার্ট সুইচ কী করে কানেকশন করতে হয়, এর সুবিধা অসুবিধা কী, তারপর এর ভালো লক্ষণ এবং খারাপ লক্ষণ, সমস্ত কিছু নিয়েই টোটাল ভিডিওতে আমি আলোচনা করব। তো আশা রাখবো যে ভিডিওটা কন্টিনিউ করবে। আর যদি কোনো রকম অসুবিধা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, এবং যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাবে এবং আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো প্যাকেজিং খুব ভালো করা ছিল, র্যাপার দিয়ে র্যাপ করা ছিল, এই কারণের জন্য কি আমি এটা খুব যত্ন সহকারে খুলেছিলাম যে যদি গ্যাজেটসটা কোনো রকম ডিফেক্ট আসে তাহলে সেক্ষেত্রে তো এটাকে রিপ্লেস করা দরকার। তো সেই কারণের জন্যই র্যাপারটাকে খুব সুন্দর করে স্মুথলি কাটছিলাম যে তাকে রিপ্লেস করতে গেলে তো আবার এই র্যাপারগুলো দরকার। তো এই হচ্ছে সেই ডিভাইসটা। দেখো এখানটায় বড় বড় করে লেখা রয়েছে যে ডিজিটাল রিমোট কন্ট্রোল সুইচ। তো এইটা হচ্ছে সেই রিমোট কন্ট্রোল সুইচ। এই প্যাকেটটা আসে নর্মালি এবং এর দাম যে খুব একটা তাও নয়, নর্মালি দাম। এর পেছন দিকে দেখো সমস্ত স্পেসিফিকেশন দেওয়া আছে যে এটা কীভাবে কানেকশন করতে হবে, এর বা কোথায় কোথায় কানেকশান হবে, সমস্ত কিছু ডিটেলস এর মধ্যে দেওয়া আছে। তো এটা আমরা যদি খুলি তাহলে দেখব যে এর মধ্যে একটা ডিভাইস, একটা ব্যাটারি এবং একটা রিমোট কন্ট্রোল আর একটা ম্যানুয়াল পেপার দেওয়া রয়েছে। মেনলি এর ম্যানুয়াল যে পেপারটা, এই পেপারটার কাজ হচ্ছে এটাকে দেখে দেখে ইনস্টল করা। তো আমরা যখন এইটাকে পুরোপুরি খুললাম, খোলার পর আমি দেখলাম যে এর মধ্যে কোনো ডিফেক্ট আছে কি না। এটা হচ্ছে এর রিমোট, সাদা রঙের বেরিয়েছে, আর এর যে মডিউল, এই মডিউলটা এরকম দেখতে। তো এই প্রথম অবস্থায় দেখে ঘাবড়ানোর কিছু নেই যে এইগুলোর মধ্যে অনেকগুলো তার রয়েছে, কেন কীভাবে কানেকশন করব। একদম সহজ এবং সিম্পল, যে কোনো বাচ্চা ছেলেও এটাকে কন্ট্রোল গিয়ারকে চেঞ্জ করতে পারবে বা এটাকে রিপ্লেসমেন্ট করতে পারবে বা এটাকে কানেকশন করতে পারবে, সমস্ত কিছু করতে পারবে যে কেউ। এবার তুমি যদি একবার বুঝে যাও তাহলে আমার মনে হয় আর কোনো রকম অসুবিধা হবে না। তো এখানটায় যে ম্যানুয়াল পেপার আছে এই পেপারগুলোকে দেখেও করা যেতে পারে। আর যে কথাটা অবশ্যই বলা উচিত সেটা হচ্ছে যে মোটামুটি চারটে সুইচকে কন্ট্রোল করা যায়, এ বি সি ডি এইভাবে চারটে, আর নিচে আছে ও অন আর হচ্ছে অফ, এই দুটো, টোটাল হচ্ছে ছটা রিমোট কন্ট্রোলে সুইচ দেওয়া আছে। তারের কথা যদি বলি তাহলে এখানে গুনে দেখবো যে মোট হচ্ছে সাতটা তার দেওয়া আছে। এখানে চারটে হচ্ছে এই সুইচের জন্য দেওয়া আছে, বাকি যে তিনটে আছে সেটা হচ্ছে এর মধ্যে ইনপুট ভোল্টেজের জন্য দেওয়া আছে। তো এখানটায় কোন কোন সুইচের জন্য কি কি তার ব্যবহার করা আছে সেখানটায় বলে দেওয়া রয়েছে। যেমন এখানটায় ইয়েলো একটা আউটপুট তার, মানে আমরা সুইচকে ব্যবহার করব। তারপরে তোমার হোয়াইট আছে, ব্লু আছে, গ্রিন আছে, রেড আছে।
আর হচ্ছে ব্ল্যাক আছে। তো মেনলি এখানে যে যেহেতু চারটে সুইচ, তাই জন্য এখানটায় চার রকমের চারটে কালার তারকে ব্যবহার করেছে তার চারটে সুইচের জন্য, যেমন ইয়েলো, তারপরে হোয়াইট, তারপরে ব্লু, আর তারপরে হচ্ছে গ্রিন। হ্যাঁ, এই দেখো এখানটায় দেওয়া রয়েছে হচ্ছে ইয়েলো, এই একটা সুইচ এ যাবে, দ্বিতীয় নাম্বার ইয়েলো এইটা একটা যাবে, তারপরে তোমার ব্লু এই একটা আছে, এটাও একটা সুইচে যাবে, তিনটে হলো, আর একটা গ্রিন, এই একটা হলো, চারটে চারটে সুইচে এই চারটে তার যাবে। হুম, আর রেড তার যেটা সেটা হচ্ছে কি হবে না, ওটা এসি ভোল্টেজের সঙ্গে যাবে। আর হচ্ছে ব্ল্যাক যেটা, ব্ল্যাক দুটো আছে এখানটা পরপর, একটা হচ্ছে নিউট্রাল করা আর একটা হচ্ছে আর্থিং করা। তো এখানে নর্মালি আর্থিং আমি নাও ব্যবহার করতে পারি। রেডটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টেজ ফেজ তার, আর হচ্ছে ব্ল্যাক যেটা সেটা আমি নিউট্রাল তারে যদি দিয়ে দিই তাহলেই এই রিলেটা কাজ করতে শুরু করবে, অর্থাৎ এই মডিউলটা কাজ করতে রাইট শুরু করবে। আর এটা হচ্ছে অ্যান্টেনা তার। তবে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এটা একটা ভালো দিক, সেটা হচ্ছে যে রিমোটটা পাওয়া যায়, যে রিমোটটা আসে, এই রিমোটটা কিন্তু আর এফ রিমোট, মানে এখানে কোনো আইআর সেন্সার লাগানো নেই। ভালো করে দেখো, কোনো আইআর এলইডি এখানটা ব্যবহার করা নেই। তিরিশ মিটার পর্যন্ত এর রেঞ্জ থাকে। আর এই হচ্ছে এর ব্যাটারি। এই তিরিশ মিটার রেঞ্জের মধ্যে থেকে তুমি যে কোনো দিকে ওর ডিরেকশন চেঞ্জ করে তুমি অন অফ করতে পারো, অর্থাৎ ঘরের মধ্যে থাকলে ঘরের বাইরে থেকে তুমি অন অফ করতে পারবে, তাতে কোনো রকম সন্দেহ নেই। এটা হচ্ছে বারো ভোল্টের একটা ব্যাটারি, টোয়েন্টি থ্রি অ্যাম্পিয়ার। হ্যাঁ, আদৌ আমার কিন্তু এটা মনে হয়নি যে এটা টোয়েন্টি থ্রি অ্যাম্পিয়ার আছে এর মধ্যে, তবে ওয়েট আছে কিন্তু বেশ ভালোই। এটা এই ব্যাটারি, এই যে রিমোট আছে, এই রিমোটের মধ্যে এটা লেগে যায়, তারপর এই রিমোটটা চলতে শুরু করে। রিমোটের মধ্যে একটা লাল রঙের এলইডি আছে, মানে কোনো একটা বাটন যদি তুমি অন করো তাহলে লাল যে লাইট সেটাকে হালকা কিছু সময়ের জন্য জ্বলবে, আবার ছেড়ে দিলে সেটাকে বন্ধ হয়ে যাবে। তো এই ব্যাটারি কানেকশন করা নিশ্চয়ই আমরা সবাই জানি যে ব্যাটারি কীভাবে কানেকশন করবো, মাইনাসে মাইনাস আর প্লাসে প্লাস নিচে দেওয়া আছে, সেভাবে কানেকশন করে নেব। তবে সবচেয়ে কঠিন ব্যাপার আমাদের মনে হচ্ছে যে এটাকে কানেকশন করা, বাট কানেকশন করে দেখাবো এখনই যে কী রকম সহজ এবং ইজি। আরেকটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে কানেকশন করার পর প্রথম যে এলইডিটা জ্বলবে বা প্রথম যে সুইচটাকে এর এক নাম্বার যেটা, সেইটা একটু মাথায় রাখতে হবে যে কারেন্ট চলে যাওয়ার পর যখনই অন হয়, কারেন্ট আসে, তখন কিন্তু ওটা অন হয়ে যায় সরাসরি। তো সেটার জন্য একটা আলাদা সুইচ করে নেবে। তো কোনো বোর্ডকে খোলার পর দেখবে যে সেই বোর্ডের মধ্যে একটা ফাইভ পিন সকেট যদি থাকে, তাহলে সেই সকেটের মধ্যে একটা নিউট্রাল তার, একটা ফেজ তার থাকে। নিউট্রাল তারে নিউট্রাল আর ফেজে হচ্ছে ফেজ। এখানে ফেজ তারটাকে চেনার আরেকটা সোজা মাধ্যম হচ্ছে যে কোনো বোর্ডের মধ্যে একদম পুরোপুরি সবগুলো সুইচের সিরিজ করা থাকে, সেটা হচ্ছে ফেজ তার। আরেকটাভাবে চেক করার উপায় হচ্ছে টেস্টার দিলে সেটাকে জ্বলে যাবে, এবং সেটাকে প্রত্যেকটা সুইচ থেকে এক একটা করে তার বেরিয়ে বিভিন্ন রকম টার্মিনালে চলে গেছে, হয়তো সেটা লাইটের জন্য হতে পারে, ফ্যানের জন্য হতে পারে, এরকম হতে পারে। আরেকটা কথা যেটা হচ্ছে, এই মডিউলটা অনেকটাই একটু মোটা টাইপের, তো সেই কারণের জন্য কোনো বোর্ডের মধ্যে যদি অ্যাটাচমেন্ট না হয় তাহলে নিচে আমার মতো ঝুলিয়ে দিতে পারো। আমি যেমন ঝুলিয়ে দিয়েছি এবং মাঝখান দিয়ে সমস্ত তারগুলোকে নিয়ে নিয়েছি, তো এইভাবেও করা যেতে পারে। তো আমি এটাকে এইভাবেই রাখবো, আর নিচে বোথ সাইড যে টেপ আছে সেটাকে দিয়ে অ্যাটাচমেন্ট করে দেবো। প্রত্যেকটা তার কী করবো আমরা প্রত্যেকটা সুইচের সঙ্গে ব্যবহার করবো। এখানটা আমার চারটে সুইচ ব্যবহার করেছি, মানে আমার আছে, তো তাই জন্য চারটে সুইচ ব্যবহার করব। আর যেটা প্লাগ, প্লাগের জন্য একটা, আর এইখানে একটা ফ্যানের যে সুইচ সেটাকে আমি ব্যবহার করব না এইখানটায়, এই কারণের জন্য কি আমার একটা রিমোট কন্ট্রোলে ফ্যান আছে, তো সেই কারণের জন্য আমার দরকার নেই।
এখানে করে দেখাচ্ছি।
আমার মতো যদি অলস হয়ে থাকো তাহলে এটা অবশ্যই তোমরা করে নেবে, যে বিছানায় শুয়ে শুয়েই তুমি ঘরের লাইট অন অফ সমস্ত কিছু করতে পারবে। আমি কানেকশন করেছি, এবার দেখো আমি বাল্বগুলোকে জ্বলছে রিমোট কন্ট্রোলের সাহায্যে। আরেকটা প্রশ্ন আসতে পারে তোমাদের মাথায়, সেটা হচ্ছে যে আমি যদি রিমোট কন্ট্রোলের সাহায্যে অন অফ করি তাহলে সেটাকে আমি বোর্ডের সুইচ থেকে কি এটাকে অন অফ করতে পারবো?
ফ্যান যেটা আছে ডাইরেক্ট কীভাবে আছে,
এইটা একটা সাধারণ মাথায় প্রশ্ন আসতে পারে। তো সেটা বলি আমি, সেটা হচ্ছে যে যদি আমরা এভাবে কানেকশন করি তাহলে আমি বোর্ড থেকেও অন অফ করতে পারবো, আবার রিমোট কন্ট্রোল থেকেও অন অফ করতে পারবো। বোর্ডের থেকে আমি অফ করে নিয়ে আমি রিমোট কন্ট্রোলের সাহায্যে অন অফ অন অফ করতে পারবো। আবার রিমোট কন্ট্রোলের সাহায্যে আমি অফ করে বোর্ড থেকেও অন অফ অন অফ করতে পারবো, কোনো অসুবিধা হবে না। তুমি ভাবছো যে ডবল ফেজ হয়ে যাচ্ছে, তবে হ্যাঁ একটা সমস্যা সেটা হচ্ছে যদি বাড়িতে ইনভার্টার কানেকশন থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে একটু প্রবলেম আসতে পারে।
ফ্যানের জন্য
তো যদি চাও তাহলে ইনভার্টার কানেকশন যদি থাকে, মানে ডবল ফেজ যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আমাকে বলতে হবে এবং আমাকে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব কমেন্ট সেকশন দেখার সঙ্গে সঙ্গে।
এটা হচ্ছে রিমোট কন্ট্রোল কীভাবে করবে কাজে লাগাচ্ছি। আমার যে পঁচিশশো দশটা ব্যবহার করে
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর কমেন্ট করবে, সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবে।
এটা করলে সব অন হয়ে যাচ্ছে।
তাহলে তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়।
এবার যে জিনিস যে জিনিসটা দেখানোর সেটা হচ্ছে এখানটায় এখানে কানেক্ট করে দিয়েছি সব।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এখানে তেমন কিছু বললাম না, সেটা হচ্ছে এইখানটায় যে সুইচগুলো আছে সেটাকে আমি অন অফ অন অফ করে দেখাচ্ছি।
এরপরে এইভাবেও চালানো চালাতে পারবো, চালাতে পারছি,
দেখো লাইট এখান থেকে অন অফ করেও জ্বলছে, আবার যদি আমি রিমোট কন্ট্রোলের সাহায্যে অন অফ করি তাতেও চলছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না।
অফ করে দিতে পারছি, চালাতে পারছি, অফ করে দিতে পারছি। ওকে, আবার এখান থেকেও চালাতে পারছি, অফ করে দিতে পারছি।
আমি ভিডিওটা করেছি যখন নিয়েছি তখন, বাট আমি রিভিউ দিচ্ছি আজ।
মানে দুটো ক্ষেত্রেই একদম পুরো পারফেক্টলি কাজ করছে।